তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি ছাগল 5টি পর্যন্ত বাচ্চা দিতে সক্ষম হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ছাগলের বাচ্চা। তো একে দেখে মনে হতে পারে যে এর বয়স বোধহয় অনেক দিন, তো তা নয়, এর বয়স হচ্ছে 2 থেকে 3 দিন হবে। তো দেখেই বুঝতে পারছেন ছাগলগুলো কত সুস্থ সবল রয়েছে। তো আমরা প্রত্যেকটা ছাগলের ধরে ধরে দেখছি সুস্থ আছে কিনা বা কোনো বিষাক্রিয়া দেখা দিয়েছে কিনা খাদ্যের মাধ্যমে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Rongdhonu Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। তো দর্শক, আজকে আছে আমরা রাজবাড়ী জেলার সুলতানপুর রামনগর গ্রাম হাসান ভাইয়ের এগ্রো ফার্মে ব্ল্যাক বেঙ্গল ছাগলের আবাদ করা হচ্ছে। তো আমরা আসুন দেখতে পাচ্ছেন এখানে প্রায় 15 এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, হয়তো মাঝে মাঝে রোগ জীবাণু ছড়িয়ে পড়ে। তো আমরা সর্বক্ষণিক বিবেচনা করে দেখাশোনার মাধ্যমে সুস্থ সবল রেখেছি এবং পয় পরিষ্কারের মাধ্যমে পুরো ঘরটি দেখতে পাচ্ছেন কোনো ময়লা বা কোনো আবর্জনা নেই। তো এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটি খুবই লাভজনক হয়।
ব্ল্যাক বেঙ্গল ছাগল বাংলাদেশের একটি দেশীয় জাতের ছাগল, যা মূলত কালো রঙের হয়ে থাকে। এরা ছোট আকৃতির হলেও মাংস এবং চামড়া গুণমানে অতুলনীয়। যেমন এর বৈশিষ্ট্য রয়েছে রং সাধারণত কালো, তবে কখনো কখনো বাদামি ধূসর বা সাদা দাগও দেখা যায়। আকার ছোটোখাটো, ওজন প্রাপ্ত পুরুষ ছাগল হচ্ছে 20 থেকে 25 কেজির মধ্যে এবং মেয়ে ছাগল হয় 15 থেকে 20 কেজি অবধি। বাচ্চা দেওয়ার হার, এরা বছরে প্রায় 5 থেকে 7টি বাচ্চা দিতে সক্ষম। তো বাংলাদেশে এটি একটি জনপ্রিয় ও লাভজনক ছাগলের জাত। এটি বাংলাদেশের অর্থনীতি, কৃষি এবং পল্লী জনগোষ্ঠীর জীবিকা নির্বাহে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাতটি পালনের সুবিধা যেমন হচ্ছে কম খরচে পালন সম্ভব, ছোট পরিসরে ব্যবসা শুরু করা যায়, দ্রুত বংশবৃদ্ধি করে, প্রাকৃতিক প্রতিকূলতা সক্ষমতা বেশি থাকে অন্য তুলনা ছাগলের তুলনায়, মহিলাদের অর্থনৈতিক উন্নয়নে সহায়ক, যেমন গ্রামীণ ক্ষুদ্র বা অন্যান্য আর্থিক টাকা পয়সার কিছুটা সঞ্চয় করতে সক্ষম। এর উৎপাদন ক্ষমতা, ব্ল্যাক বেঙ্গল ছাগল মাংস উৎপাদনে খুবই লাভজনক। এর মাংস সুস্বাদু ও বাজারে চাহিদা সম্পন্ন। পাশাপাশি এদের চামড়া রপ্তানিযোগ্য মানের হওয়ায় অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। যেমন রোগ প্রতিরোধ ক্ষমতাও অতুলনীয়। এই জাতের ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে অন্য ছাগলের থেকে বেশি হয়ে থাকে, যার ফলে অল্প খরচে পালন করা সম্ভব।
তো এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটি বছরে দুইবার প্রজনন দিতেও সক্ষম। যেমন এক বছরে এক একটি ছাগল যেমন 3 থেকে 4টি বাচ্চা দিতে সক্ষম, সেইখানে এই ছাগলগুলো 5 থেকে 7টি করে, অর্থাৎ দুইবার বছরে বাচ্চা দিতে সক্ষম। তো এই ছাগলগুলো কম খরচে লাভজনক বেশি হওয়ায় বর্তমান দিন দিন এর চাহিদা বেড়ে যাচ্ছে।
তো আমরা এক নজরে এর খাদ্য তালিকাটা দেখাতে যাচ্ছি। তো এর খাদ্য তালিকা হচ্ছে সবুজ গাছ, যেমন নেপিয়ার, দশ ঘাস, শুকনা খাবারের মধ্যে রয়েছে খড়, ভুসি, গমের তুষ এবং প্রোটিন খাদ্য তুলনায় হবে হচ্ছে খৈল, মুসুর ডাল ভাঙা, ভিটামিন ও খনিজ লবণের মধ্যে ক্যালসিয়াম পাউডার, খনিজ লবণ, পর্যাপ্ত পরিশ্রুত পানি সরবরাহ করতে হবে। আর হচ্ছে এই ব্ল্যাক বেঙ্গল জাতের এই ছাগলটির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে দ্রুত বৃদ্ধি, উচ্চ মাংস উৎপাদন, চাহিদা সম্পূর্ণ চামড়া, কম খরচে পালন, ঘরোয়া খামার উভয় পরিবেশে উপযুক্ত। তাহলে আমরা চাই যে আপনারা অন্যান্য দেশি ছাগল এর পাশাপাশি, তো আমরা কাজের লোকের পাশাপাশি আমরা মাঝে মাঝে এসে চেক দিই। যেমন এই ছাগলটি দেখতে পাচ্ছেন, কোনো অসুস্থ কি কোনো রোগ ব্যাধি আছে কি না সেই সম্পর্কে জানানো হচ্ছে। তো আমরা সর্বক্ষণিক দেখাশোনা করার পর পেলাম এই ছাগলের বাচ্চাটির কোনো রোগ বা কোনো সংক্রামক দ্বারা আক্রান্ত হয়নি। তো এভাবে আমরা প্রত্যেকটা ছাগলকে আমরা ভালো মতো চেক আপ করি, যাতে কোনো সংক্রামক রোগ দ্বারা সংক্রামিত না হয়, যাতে একটি ছাগল থেকে সব ছাগলে ছড়িয়ে পড়ে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার রাখা হয়েছে, যাতে কোনো ছাগলের জীবাণু দ্বারা আক্রান্ত না হয়। তো ব্ল্যাক বেঙ্গল এই ছাগল বলা যায় বাংলাদেশের খামারিদের জন্য একটি গরিবের গরু, কারণ এটি কম খরচে বেশি আয় দিতে সক্ষম, সহজে পালনযোগ্য এবং দেশীয় জলবায়ুর সাথে পুরোপুরি মানিয়ে চলে। আধুনিক ব্যবস্থাপনা, নিয়মিত টিকাদান ও উন্নত প্রজনন পদ্ধতি অনুসরণ করলে ছোট একটি খামার থেকেও বছরে লক্ষাধিক আয় করা সম্ভব।